ঢালিউড সুপারস্টার shakib khan শত ব্যস্ততার মাঝেও ছেলেদের বিশেষ দিনে তিনি ঠিকই আলাদা কিছু চিন্তা করে রাখেন। গত শুক্রবার একুশ মার্চ ছিল shakib khan এর ছোট ছেলে বীরের জন্মদিন। জন্মদিনে ছেলেকে নিয়ে আবেগঘন পোস্ট দিয়েছেন shakib khan. পাঁচ বছরে পা রাখলেন শাকিব bubly র ছেলে শাহজাদ খান বীর। যদিও bubly তার জীবনে এখন অতীত, তবে ছেলেদের বিষয়ে নায়ক সবসময় খুবই সচেতন। গতকাল দুপুরে বীরের সঙ্গে তোলা এক পুরনো ছবি ফেসবুকে প্রকাশ করে বীরের জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন shakib khan. Shakib খানের ছোট পুত্র সন্তান শেহজাদ খান বীরের জন্ম দুই হাজার বিশ সালের একুশ মার্চ। দুই হাজার আঠারো সালের বিশে জুলাই shakib khan ও শবনম bubly বিয়ে হয়। তবে দুই তারকার গন্তব্য এখন আলাদা।